হয়েছে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী ছাড়া আর কেউ বলতে পারবেন না যে তাদের নেতাদেরকে তাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সবগুলা অফিস পুরাটা সময় জুড়ে সাড়ে পনেরো বছর আমাদেরকে খুলতে দেওয়া হয়নি বসতে দেওয়া হয়নি দলীয় কার্যক্রম চালাতে দেওয়া হয়নি আমাদের অফিসগুলাকে সিল করে রাখা হয়েছিল এটাও আর কোনো দল বলতে পারবে না আমাদের নেতৃবৃন্দের বাড়িগরে বুলডোজার চালিয়ে বাড়িগরকে ভেঙে তসমস করে দেওয়া হয়েছে এটা অন্য কোন দলের ক্ষেত্রে ঘটে নাই সম্মানিত ভাইয়েরা একমাত্র দল যেই দলের বিরুদ্ধে কায়দা কানুন করে অন্যায় ভাবে জবরদস্তি করে আমাদের দলের নিবন্ধন কেড়ে নিয়েছিল আর কোন দলের নিবন্ধন কেড়ে নেয় নাই ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বিপ্লবের মুখে সরকার দিশাহারা হয়ে পয়লা আগস্ট দুই সাল আমাদের আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিল অন্য কারো দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই তাহলে আপনারাই বলুন বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল কোনটা আবার বলেন কোনটা জামাতে ইসলামী সম্মানিত ভাইয়েরা শুধু কয়েকজন নেতার জীবন যায় নাই আমাদের অসংখ্য কর্মীকে খুন করা হয়েছে নামে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে ঘরে নিয়ে ঘুম করা হয়েছে আমাদের দুয়ার লুণ্ঠন করা হয়েছে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে আমাদের জমি থেকে আমাদেরকে তুলে দেওয়া হয়েছে এমনকি কাউকে কাউকে দেশেও থাকতে দেওয়া হয়নি আমাদের মনে অনেক দুঃখ ছিল কিন্তু মহান রাব্বুল আলমিন আমাদের কলিজার টুকরা সন্তান ছাত্র যুবকদের তুমুল আন্দোলনের মধ্য দিয়ে আপামর জনগণের সহযোগিতায় ফেসিবাদকে দুনিয়া থেকে বিদায় করেছেন বাংলাদেশ থেকে বিদায় করেছেন অ্যাডভোকেট রুহুল আমিন বলেছেন কবরস্থান মসজিদ পেগোডা মন্দির রাস্তাঘাট পুল সব সবগুলাতে পার্সেন্টেজ বসিয়ে সম্পদ লুণ্ঠন করা হয়েছে

আমরাও আপনাদেরকে আদালতের কাছে সমঝাতে চাই আসেন ফিরে আসেন এই দেশে আসেন সৎসাহস থাকলে আসেন যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে যদি সত্যি দেশের মানুষকে ভালোবেসে থাকেন তাহলে একা একা থাকেন না একা থাকার দুঃখ বড় মু চলে আসেন আমাদের কাছে আসেন আমরা কাশেমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেবো এই কাশামপুরের ভাত আল্লাহ আমার কপালে জুটায়নি যদিও আমি বারবার জেলে গিয়েছি জেলের ভাত আমার কিন্তু কিসমতে আসেনি তো লোকেরা আমাকে জিজ্ঞাসা করে আপনি এতদিন বছরের পর বছর জেলে থাকলেন আপনি জেলের ভাত খান নাই আমি বললাম না আমি বারো বছর আগে ভাত এবং রুটি খাওয়া ছেড়ে দিয়েছি তো এই জন্য জেলের ভাত আমার কিসমতে উঠে নাই হ্যাঁ আমি না খাই কিন্তু আমার সঙ্গীদেরকে তারা খাওয়াইছে আমিও বাধ্য হয়ে সরকারের পচা বাসে যা ওখানে দিয়েছে খেতে বাধ্য হয়েছে তাতেও আমাদের কোনো দুঃখ নাই আমাদের দুঃখের একটাই জায়গা আমাদের দেশটার সব কিছু আপনারা ধ্বংস করে দিলেন আমাদের শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ ইউনিভার্সিটিকে মুগর বাহিনীর হাতে তুলে দিলেন আমাদের উন্নয়নকে আপনারা লুটেরাদের হাতে তুলে দিলেন বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা আপনারা বিচারে বিদেশে পাচার করলেন দেশকে গড়লেন না কিন্তু বিদেশের মাটিতে বেগম পাড়া করলেন। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এখানে যারা বসে আছেন তাদের কমপক্ষে চল্লিশ ভাগ মানুষ আমি বিশ্বাস করি গত সাড়ে পনেরো বছর তারা কোনো ভোট দিতে পারেন না অপরাধ তারা করেছিলেন প্রথম বোর্ডটা হলো মানুষ ঘৃণা বলে প্রত্যাখ্যান করলো কেন্দ্রের সামনে নিরীহ প্রাণীরা মনের শান্তিতে ঘুমায় থাকলো আমি এই প্রাণীগুলার নাম নিচ্ছি না তখন পত্রপত্রিকা এবং মিডিয়া সেগুলো উঠে এসেছে আঠারো সালে আপনারা করলেন মিড নাইট ইলেকশন নিশিনাতের নির্বাচন আর চব্বিশে এসে করলেন আমি আর মামু আমি আর দামি তাই না একজন নৌকা থেকে ক্যান্ডিডেট আরেকজন নৌকার দামে ক্যান্ডিডেট আপনারা সর্বনাশ করলেন এই অধিকারটার জন্যই তো লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল পাকিস্তানিরা এই বুটের মূল্য দেয় নাই বলেই তো মানুষ জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল এটাকেই দিলেন আপনারা শেষ করে সম্মানিত ভাইয়েরা তারা যা করার করেছে এখন আমাদের তো কিছু দায়িত্ব আছে আমরা দেশবাসী শুধু জামাত ইসলামী না দেশের আপামর জনগণ জাতি ধর্ম দল মত নির্বিশেষে দেশের যাদের জন্ম হয়েছে দেশটাকে যারা ভালোবাসে আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই ওরা আমাদের জন্য দেশের যে কঙ্কাল রেখে গেছে সেই কঙ্কালে আমরা গুস্ত এবং চামড়া পরাতে চাই ওরা উন্নয়নের নামে মহারাজ্য কায়াম করেছিল আমরা মানুষকে ইনসাফ ভিত্তিক উন্নয়ন উপহার দিতে চাই অ্যাডভোকেট রুহুল আমিন বলেছেন চুয়াডাঙ্গাও বাংলাদেশের একটা জেলা এখানেও উপজেলা আছে সম্ভবত তাই না হ্যাঁ চারটা উপজেলা আস এটা একটা জেলা আমরা কোনো কোনো জেলায় দেখি পাবলিক ইউনিভার্সিটি আছে আবার টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি আছে আবার সেখানে মেডিকেল কলেজ আছে অ্যাগ্রো ইউনিভার্সিটি আছে অনেকগুলা শিক্ষা রেভিনিউ আছে কিন্তু চুয়াডাঙ্গা কিছুই নেই তো চুয়াডাঙ্গা কি অপরাধ করেছে চুয়াডাঙ্গা কি বাংলাদেশের অংশ নয় এটা কি চৌষট্টি জেলার একটা নয় এই চুয়াডাঙ্গার কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই এখানকার কৃষকের মাঠে ফলানো শস্য শস্য দানা বাংলাদেশের মানুষ খায় না যদি তা খেয়ে থাকে তাহলে চুয়াডাঙ্গাকেও তার ন্যায্য অধিকার এবং অংশ দিতে হবে যে প্রতিষ্ঠানগুলোর কথা এখানে বলা হয়েছে আমরা বর্তমান সরকারকে বলবো আপনাদের মেয়াদ যেহেতু দীর্ঘ নয় সব আপনারা পারবেন না আগামী একনেকে ইনসাফের কারণে কমপক্ষে একটা প্রতিষ্ঠান এখানে দেন এবং অগ্রাধিকারের ভিত্তিতে একটা মেডিকেল কলেজ দেন জন্ম নেওয়ার পর সুস্থতার জন্য এটি মানুষের সবচেয়ে বড় প্রয়োজন দুইশো পঞ্চাশ বেডের একটা হাসপাতাল আছে কিন্তু তা মানসম্মত সেবা দিতে পারছে না হয় সেখানে জনশক্তি অপ্রতুল নয়তোবা সেখানে যে সমস্ত সুবিধা দিয়ে থাকা দরকার সেগুলো নেই এই জন্যে বাধ্য হয়ে এদিকে ওদিকে এই জেলার মানুষকে ছুটতে হয় অনেক সময় গরিব মানুষ দূরে যেতে পারে না তাই দুঃখে দুঃখে মৃত্যুর দিকে এগিয়ে যায় আমরা সরকারের কাছে আহ্বান জানাব এই দাবি ন্যায্য দাবি এই দাবিকে বিবেচনায় নিয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন আল্লাহ রাবুল আলমিন যদি আমাদের প্রিয় দলকে বাংলাদেশ এবং জাতির খেদমত করার দায়িত্ব দেন আমাদের দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে আমরা কথা দিচ্ছি যে ন্যায্য দাবিগুলার কথা আমি আমার মুখ দিয়ে বললাম ইনশা আল্লাহ পর্যায়ক্রমে ইনসাফের কারণেই সেগুলা বাস্তবায়িত হবে আল্লাহ যদি অন্য কাউকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন তাহলে আপনাদের দাবিগুলো আদায় হওয়া পর্যন্ত আপনাদের হাতের সাথে আমাদের হাতও উঠবে ইনশাআল্লাহ আপনাদের কণ্ঠের সাথে আমরাও কণ্ঠ মিলিয়ে চিৎকার দিব ওই দাবি বাস্তবায়ন করতে হবে সম্মানিত ভাইয়েরা আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আসলেই কোনো মানুষে মানুষেও কোনো বৈষম্য চাই না এলাকায় এলাকায়ও কোনো বৈষম্য চাই না আমরা চাই বৈষম্যহীন একটা সমাজ হোক মানবিক একটা সমাজ হোক শাসক গোষ্ঠী শাসক না হয়ে জনগণের সেবক হোক দেশের মালিক না হয়ে জনগণের সেবকে পরিণত হোক আমাদের দুর্ভাগ্য ভোট নেওয়ার সময় বাবা ডাকে ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার পরে আর শালা ডাকতেও লজ্জা লাগে বাবা তো ডাকেই না ভোটের সময় আপনি না দেখলেও বলে চাচা আপনাকে সালাম দিয়েছি আপনি খেয়াল করেন নাই আসসালাম আলাইকুম আর ভোট পেয়ে যাওয়ার পরে আপনি সালাম দিলে ওই দিকে মুখ ফিরায় যেন আপনাকে কোনোদিন দেখেই নেই এটাই তো আমাদের দেশের চরিত্র তাই না হ্যাঁ সবার না কিন্তু অনেকের আমরা এমন একটা সমাজ চাই যে সমাজটা হবে দুঃশাসন এবং দুর্নীতি মুক্ত এই দুইটা সামাজিক ক্যান্সার থাকবে না দুঃশাসন আর দুর্নীতি একটা আর গভীর বন্ধু প্রেমের বন্ধু প্রাণের বন্ধু যেখানে দুঃসাহস দুর্নীতি সেখানে নিশ্চিত যেখানে দুর্নীতি সেখানে দুঃশাসন নিশ্চিত একটা আটটা সম্পূরক দুর্নীতির বিভিন্ন রূপ আছে অবশ্য পাঁচ আগস্টের পরে হয়তো দুর্নীতি আপনাদের এলাকায় নাই এখানে কেউ চাঁদাবাজি করে না এখানে কেউ ফুটপাথ দখল করে না বাজার হাট বিভিন্ন স্ট্যান্ড কারো অবৈধ দখলে এখানে নেয় না বালুমহাল জলমহালের উপর জোর জবরদস্তি খাটায় না অফিস আদালতে কোনো ঘুষ এখন আর চলে না কারণ এটা চুয়াডাঙ্গা জেলা এখানে সবাই সচেতন মানুষ কে কেউ সমস্ত অপরাধ করলে আপনারা ছেড়ে দেবেন না এই জন্য তারা এগুলা করে না তাই না করে এখানেও করে তাইলে আমাদের এত এত সন্তান এই জন্যই জীবন দিয়েছে যে তাদের রক্তের উপর দিয়ে এখানে চাঁদাবাজি হবে তাদের রক্তের উপর দিয়ে এখানে দখল বাণিজ্য চলবে তাদের রক্তের উপর দিয়ে এখানে ঘুষ বাঘ বাটোয়ারা চলবে এইখানে নিরীহ মানুষকে মামলায় দিয়ে মামলা বাণিজ্য চলবে এই জন্য কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে নৌ তাদের একটাই স্লোগান ছিল ওই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা দুর্নীতি চাই না আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই সেই এখনো কোনো হয় না বলেই আমাদের সেই বুকের সন্তান বীর যোদ্ধারা আবার স্লোগান তুলেছে আবু হয়নি যুদ্ধ আমরা তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো ঠিকই তোমরা বলেছ আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ একটা মানবিক বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামবো না আল্লাহর কসম আমরা থামবো না আমরা কোনো রক্ত চক্কু পরোয়া করি না আমরা পরোয়া করি শুধু পরওয়ার দিকে আল্লাহ সুবহান ওয়া তাআলাকে এই পরোয়া করি না বলেই আমাদের এত এত নেতাকে জীবন দিতে হয়েছে আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি নাই করছি না করব না হাজার বছর শিয়ালের মতো বাঁচার চাইতে একটা শ্বাস সিংহের মতো নিতে চাই শুধু নিজে নয় বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখতে চাই ন্যায্য কথা বলার বিষয়ে কেউ যেন কাউকে পরোয়া না করে এই সাংবাদিক বন্ধুরা সাক্ষী সাড়ে পনেরো বছর তারা ন্যায্য কথা বলতে পারেন নাই তাদেরকে বাধ্য করা হয়েছে বিভিন্ন খবর সরবরাহ করতে মিথ্যা খবর সরবরাহ করতে বানায়ট সমাজে ব্রিটিশ সঞ্চারকারী খবর তাদেরকে পরিবেশন করতে বাধ্য করা হয়েছে এই ক্ষেত্রে কিছু থাকতেই পারে প্রতিযোগিতা করে যা অবশ্য কঞ্চি তার চাইতে বেশি নড়ে বাঁশের চেয়ে কঞ্চির ঝাল একটা কথা আছে না কর্তা যা চায় নর্তকী তার চাইতে বেশি নাচে এরকম অনেকে সমাজটাকে জ্বালিয়েছে কষ্ট দিয়েছে অনেক মানুষকে অপমানিত করেছে অনেক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমরা চাই মিডিয়া এখন থেকে কালোকে কালো বলবে সাদাকে সাদা বলবে চোখে চোখ রেখে খবর পরিবেশন করবে কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে কোনো চাঁদাবাজের বিরুদ্ধে যখন কোনো সাংবাদিক বন্ধু সত্য কবর তুলে ধরেন তখন তাকে হত্যা আর হুমকি দেওয়া হয় তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় মাঝে মাঝে সেই অডিও ভিডিও গুলো সামাজিক মিডিয়ায় চলে আসে আমরা সবাইকে বলি আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত খারাপ কাটা পড়েছে কিন্তু গাছ গাছ আগাছা হয়ে গেছে এগুলাকে পরিষ্কার করা হবে ইনশাল্লাহ প্রচার করা হয় বাংলাদেশ জামাতে ইসলামী ভদ্রলোকের দল এরা শান্ত এবং এরা বিনম্র কাজেই সমাজের দুর্দর্শ সন্ত্রাসীদেরকে এরা পারবে না কন্ট্রোল করতে বাপটা হলো যে বাবা তোরা ভালো মানুষ ভালো জায়গায় শান্তিতে বসে হতনে হাজেগান করার হতনে ইউনুস পড় এই সমাজ আমরা চালাচ্ছি যেভাবে আমাদের পছন্দ আমরা এইভাবে চালাব আমাদের লুণ্ঠন চলবে চাঁদাবাজি চলবে দখল বাণিজ্য চলবে ঘুষ চলবে এগুলার ব্যাপারে তোমরা কথা বলতে চাইও না তোমরা কথা বললে আমরা থামবো না আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি সাড়ে পনেরো বছর তো এইরকমই একটা সরকার ছিল শেষ পর্যন্ত বেলার রান্না ভারটা তো কে যেতে পারলেন না সুতরাং খোদার উপর খোদ্দারি করবেন না আল্লাহকে ভয় করুন আল্লাহর জন্য কুন ফাইয়া আল্লাহ যাকে ধরেন তাকে ছাড়েন না ক্ষমতা কোনো মামুর বাড়ির বিষয় নয় এটি একটি দুর্বহ বুঝা জাতির পক্ষ থেকে বিশাল আমানত এ আমানত আল্লাহ কাউকে কাউকে দিয়ে পরীক্ষা করেন আর কাউকে কাউকে সাহায্য করেন কাউকে এর মাধ্যমে আল্লাহ অভিশপ্ত করেন আর কাউকে এর মাধ্যমে আল্লাহ তালা অভিনন্দিত করেন সেটা আল্লাহ নিজেই বলেছেন আমি বলবো কেন আল্লাহ তালা বলেছেন সমস্ত মুলুকিয়ত বাসাহীর মালিক আল্লাহ আল্লাহ যাকে চান তাকে একটু ক্ষমতা দেন আবার যখন বাড়াবাড়ি হয় তখন ঘাড়ে ঠিক মতো ধরে ক্ষমতা কেড়ে নেন যে পুলিশ একসময় বাধ্য হয়েছে সেলিউট একবারের জায়গায় তিনবার দিতে সেই পুলিশ এখন আবার হাতে হ্যান্ড কাপড় লেগেছে এটা আল্লাহর বিধান তাদের মধ্যে কেউ কেউ এমন আছে মনে করে এখন সেই আগের জমানা আছে এখন কোর্ট থেকে কাস্টডি থেকে যখন তাদেরকে নেওয়া হয় তখন দেখি যে মাথা গরম করে আগের মতোই কথা বলে একবার এক ভদ্রলোক ঘুষ করছিল বাড়িতে রাতের বেলা ফিরেছে মুখ খুব কালো স্ত্রী জিজ্ঞাসা করে কি গো আজকে তোমার চেহারা এত মলিন কেন বলে যে আর বলিও না চাকরি চলে গেছে আরে চাকরি দিয়ে কি হবে বেতন কয় টাকা পাও তুমি আসল তো হইলো মফসল মানে ঘুষের কথা বলতেছি বলে গো সকি চাকরির সাথে মফসলো আজকে চলে গেছে এখন আর কেউ গেলে আমাকে আর কিছুই দেবে না এক গ্লাস পানিও আমার হাতে তুলে দেবে না হ্যাঁ আপনাদের চাকরির সাথে আপনাদের মফসলো নাই এখন আর মাথা গরম করে কোন লাভ নাই এই আন্দোলনে আমাদের সন্তানেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে কোনো অটকারিতা করে নাই নিরস্ত্র অবস্থায় রাস্তায় নেমে বলেছে আমরা মানব ঢাল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর রাস্তায় দাঁড়িয়ে তাই বলেছে ওই আন্দোলনের সময় ওরা গ্রাফিতি লিখেছে মিরপুর দশ নম্বর থেকে সংসদ ভবনের দিকে যাচ্ছি হঠাৎ করে একটা পিলারের দিকে আমার নজর পড়ল পিলার একটা স্লোগান লেখা চমৎকার স্লোগান রক্ত গরম মাথা ঠান্ডা কি চমৎকার মানে আমরা অকুতবয় সৈনিক কিন্তু কারো উস্কানিতে আমরা পা দেব না আল্লাহ আকবার কি অর্থবহ স্লোগান এবং পুরা আন্দোলনের সময় জুড়ে তার পরিচয় দিয়েছে আমাদের সন্তানেরা বলে যে গুলি করে ওদেরকে সরাইতে পারো না স্যার একটাকে মারি একটাই তো পড়ে বাকিরা তো চারটা দাঁড়াইয়া যায় স্যার হ্যাঁ এই জাতির মধ্যে সেই বীর সন্তানদের জন্ম হয়ে গেছে এখন আর কাপুরুষ এবং চুরের দল এখানে সুবিধা করতে পারবে না ইনশাল এই বীরের রক্ত দিয়ে যেহেতু আমাদের তৃতীয় স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে ইনশাআল্লাহ আবার আমরা সবাই রক্ত দিয়ে এই স্বাধীনতা রক্ষা করব। আমরা আমাদের সন্তানদেরকে কথা দিচ্ছি তোমরা যে ন্যায় বিচার এবং তোমরা বৈষম্য সমাজ চেয়েছিলে আমরা আল্লাহর পর ভরসা করে বলছে সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত সেই স্লোগান বাস্তবায়ন হওয়া পর্যন্ত জীবন যায় যাবে কিন্তু আমরা আমাদের আন্দোলন ছাড়বো না ইনশাল আর রাজনৈতিক বন্ধুরা সবাইকে বলি দেশটাকে ভালোবাসো দেশকে ভালোবাসার অর্থ হচ্ছে আজ থেকে আমি আর চাঁদাবাজি করবো না দখল বাণিজ্য চালাবো না গোষ খাবো না মানুষকে ভয় ভীতি দেখাবো না কারো ইজ্জত লুণ্ঠন করবো না যখন তখন নিজেদের মাঝেও আমরা যুদ্ধ করব না অনেক সময় নিজেদের মাঝে যুদ্ধ হয় না পদ পায় নাই পদবী পায় নাই দুই দিক থেকে লেগে যায় নিরীহ মানুষ অথবা নিজের কর্মীকে অনেক সময় মেরে ফেলে এগুলাও তো চলছে এগুলা বাদ দেন অনেক হয়েছে বাংলাদেশের মানুষ এগুলা দেখতে দেখতে ক্লান্ত বিরক্ত এগুলাকে এখন মানুষ ঘৃণা করে এগুলো আমরা সবাই ছেড়ে দেব। এগুলো আমরা আর করবো না কেউ করবো না আমি আমরা বলতে জামাতে ইসলামী বুঝাচ্ছি না সমস্ত রাজনৈতিক দলগুলার কথা বলছি যদি আমরা ছেড়ে দিই সত্যি যদি দেশকে ভালোবাসি তাহলে বিবেকবান জনগণ যাকে পছন্দ তারা তাদের বুট দিয়ে তাকে ক্ষমতায় পাঠাবে এবং তখন দেশে একটা সুশাসন আশা করা যায় কিন্তু এই বদ হাসল যদি কেউ ছাড়তে না পারেন তাহলে অনুরোধ করব জনগণকে মেহরবানি করে বুকা ভাববেন না জনগণ যথেষ্ট হুশিয়ার আর রক্ত দিয়ে দিয়ে হুশিয়ার হয়েছে অতএব জনগণকে বোকাও ভাববেন না দুর্বল মনে করবেন না যদি মনে করেন কালো টাকা টাকার শক্তি দিয়ে কিছু করবেন সেদিন শেষ ওই দুশ্চিন্তা আর করার কোনো দরকার নাই জনগণ এই সুযোগ কাউকে দিবে না ইনশাল্লাহ সবাইকে আমি আহ্বান জানাই এত মানুষের জীবন এত আলিমুলামার জীবন এত হাফিজে কুরানের জীবন এত এথিমদের জীবন এত রাজনৈতিক নেতাকর্মীর জীবন এত সাধারণ মানুষের জীবনের আসন আমরা মূল্য দিই এবং আমরা একটা স্বপ্নের মানবিক বাংলাদেশ গড়ে তুলি এই বাংলাদেশে আমাদের সন্তানের জন্মের পরে সে গরিবের হোক ধনের হোক সরকারের দায়িত্ব হবে তাকে তার স্বাস্থ্য সেবা নিশ্চিত করা পাঁচ বছর বয়স হলে তার শিক্ষা তার হাতে তুলে দেওয়া শিক্ষা জীবনে তার পাশে থাকা যার মা বাবার সম্পদ আছে সে নিজেই দায়িত্ব পালন করবে যার ওরকম সম্পদ নাই সরকারকে তার দায়িত্ব নিতে হবে আর একটা ছেলে অশিক্ষা কুশিক্ষায় শেষ হয়ে যাক এটা আমরা দেখতে চাই না এরা শিক্ষা নেবে নৈতিক শিক্ষা আল্লাহকে ভয় করার শিক্ষা মানুষকে সম্মান করার শিক্ষা দেশকে ভালোবাসার শিক্ষা এই শিক্ষা হবে দেশ কড়ার কারিগরের শিক্ষা এই জন্যে শিক্ষাজীবন শেষ হওয়ার সাথে সাথে তাদের হাতে দেশ করার কাজ তাদের হাতে দেশ করার চাবি উঠে আসবে ইনশাল্লাহ নারী পুরুষ সবাই মিলে আমরা এই দেশকে গর্ব যার যেখানে যে যোগ্যতা আছে সকলেই সম্মান এবং নিরাপত্তার সাথে তার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করবেন একজন মানুষ গড়েও নিরাপদ থাকবেন রাস্তায় চলাচলে নিরাপদ থাকবেন কর্মক্ষেত্রেও তিনি নিরাপদ থাকবেন তার সম্পূর্ণ নিরাপত্তা রাষ্ট্রকে বিধান করতে হবে বিচারাঙ্গনে গিয়ে বিচারের বাণী নিবৃতে কাঁদে একথা আর শুনতে হবে না বিচার কারো মুখের দিকে তাকায় হবে না কারো পদ পদবি দলীয় অবস্থান বিবেচনায় নেওয়া হবে না বরঞ্চ তিনি যদি অপরাধী হয় তাকে নবদারদের শাস্তি তাকে পেতেই হবে এ ধরনের ঘটনা ইসলামের শুনানি ইতিহাসে একটা নয় হাজার আমরা সেই যুগটা আবার ফিরে পেতে চাই আল্লাহ রসুল বলেছিলেন সানা থেকে হাজার মাও সাড়ে তিন হাজার মাইল একজন তরুণী তম্বী যুবতী তিনি একা রাস্তা অতিক্রম করবেন কোন জালিম তার দিকে চোখ তুলে তাকানোর সাহস করবে না